শুক্রবারে ছোট্ট একটা ঝাঁকুনি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দিয়েছেন। এই ছোট্ট একটা ঝাঁকুনির কারণে মানুষের অন্তরের মধ্যে এমন ভয় সৃষ্টি হয়ে গেছে, যে ভয়ের কারণে মানুষের নিজের গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাচ্ছে, নিজের ঘর ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে। এই ঝাঁকুনি এমন একটা ভয় সৃষ্টি করছে, যে এই ভয় সন্তানকে ছেড়ে বাবা চলে যাচ্ছে, বাবাকে রেখে সন্তান চলে যাচ্ছে। আয় আমাদের ওস্তাদ মুফতি সাকিবুল ইসলাম কাসিমি দামাত বরকাতুহুল আলিয়া এই আল্লাহ পাকের বড় বড় গজব থেকে বাঁচার জন্য একটা দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিক ওয়ালা তুলহিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা লা তাকতুলনা
اللهم لا تقتلنا بغضبك
বিগদবিক ওয়ালা তুলহিকনা
ولا تهلكنا
বিআযাবিক
بعذابك
ওয়া আফিনা ক্বাবলা যালিক।
وعافنا قبل ذلك।
যার অর্থ হচ্ছে, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদবিক, হে আল্লাহ আপনার রাগ গুসা দিয়ে আমাদেরকে শেষ করে দিন না, আমাদেরকে ধ্বংস করে দিন না। ওয়ালা তুলহিকনা বিআযাবিক, এবং আপনার আযাব দ্বারা আমাদেরকে শেষ করে দিয়েন না। ওয়া আফিনা ক্বাবলা যালিক, বরং এর পূর্বে আমাদেরকে আপনি নিরাপত্তা দিন, সুস্থ রাখুন।